ও জওয়ানেরা, যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, ও আমাদের ঘরে মুরব্বী আনেরা, বাবারা শুনে রাখো বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মালিক, আমার মালিক, আমার আল্লাহ আরশে আজিম থেকে চলে আসেন মাঘে শাবানের 14তম রাত, 14তম তারিখ পার করে 15তম তারিখের রাতে আরশে আজিম থেকে প্রথম আসমানে অবতরণ করেন। আর এই প্রথম আসমানে আসার পরে গোটা পৃথিবীর মানুষ দিগকে আমার মালিক ডাকে, ও আমার বান্দা বান্দিরা, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, আমি আল্লাহ পাক তোমাদেরকে বলে দিয়ে দিলাম, আমি আল্লাহ পাক তোমাদেরকে বড় ভালোবাসি বান্দা, মনে রাখো। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোমরা গোনা করতে বড় ভালোবাসো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করতে বড় ভালোবাসি। ও আমার বান্দারা শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, কেউ কি এই রাত্রে আছো নাকি নিজের জীবনের গুনার কথাটা মনে করে আমি আল্লাহ পাক আমার কাছে মাফি চেয়ে নেবে, ক্ষমা চেয়ে নেবে? আল্লাহর কোন বান্দা 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর, 50 বছর, 60 বছর ধরে গোনা করে ফেললো, নিজের কলবটাকে কালো বানিয়ে ফেললো। ও জওয়ানেরা, যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, ও আমাদের ঘরে মুরব্বী আনেরা, বাবারা শুনে রাখো বাবা, আমরা 50-60 বছর গোনা করার পরে মাঘে শাবানের শবে বরাতের রাত্রে আমার মালিকের দরবারে, আমার মালিকের দরবারে দুটি হাত তুলে যদি বারে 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 আমার মালিককে ডাকতে পারি, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আল্লাহ আমাকে মাফ করে দিন। আল্লাহ আল্লাহ বলে, বান্দা শুনে রেখে দে, আমার বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোরা গুনাহ করতে বড় ভালোবাসিস, আর আমি তোদের মালিক ক্ষমা করতে বড় ভালোবাসি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরশে আজিম থেকে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকে, আর ডেকে বলে, বান্দারা তোরা গোনা করতে বড় ভালোবাসিস বান্দা, আর আমি আল্লাহ ক্ষমা করতে বড় ভালোবাসি। বান্দা, তোরা কি আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাইবি না? শুধু তাই নয়, এই ক্ষমার কথা বলতে বলতে মহান রব্বুল আলামিন তিনি জানিয়েছেন আটটা কথা আল্লাহ, আটটা কথা আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাদেরকে বলে। নাম্বার 1, তুবা লিমান রাকাআ ফি হাযিহিল লাইল। আল্লাহ বলছেন, বান্দা, যে ব্যক্তি এই রাতে রুকু করবে তাদের জন্য সুসংবাদ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। একটা একটা পয়েন্ট ধরে কথা বলি। আল্লাহ প্রথম কথা বলে প্রথম আসমানে এসে, বান্দা তোরা যদি রুকু করতে পারিস এই রাত্রে, আমি আল্লাহ বলছি তোদের জন্য সুসংবাদ রয়েছে। এখন রুকুটা কি এমনি এমনি করা যায় না রুকুর জন্য নামাজ আদায় করতে হয়? নামাজ, কারণ নামাজের ভিতরেই রুকু আছে। আল্লাহ বলছেন, বান্দা এই রাতে যদি তোরা রুকু করতে পারিস, আমি আল্লাহ বলছি তোদের জন্য রয়েছে সুসংবাদ। আর সুসংবাদটার নাম হলো জান্নাত। কি সুসংবাদটার নাম? আমি বলছি না, আমার মালিক বলে, আমার আল্লাহ বলছে, বান্দা এই শবে বরাতের রাত্রে যদি তোরা রুকু করতে পারিস, আমি আল্লাহ বলছি তোদের জন্য রয়েছে সুসংবাদ। এই কথাগুলো বলছি একদম অথেন্টিক কথা। সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা বলছে শবে বরাত বলে কিছুই নেই, যারা বলছে শবে বরাত বলে কিছু নেই, আর আল্লাহ বলছে, নবীর হাদিস রসুল বলেছেন, আল্লাহ আরশে আজিম থেকে প্রথম আসমানে এসে বান্দাকে ডাকে আর ডেকে বলে, বান্দা তোরা যদি রুকু করতে পারিস এই রাত্রে, আমি তোদের মালিক বলছি তোদের জন্য রয়েছে সুসংবাদ। আর ওই সুসংবাদটার নাম হলোই আল্লাহর দয়ার জান্নাত।
ও জওয়ানেরা, যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, ও আমাদের ঘরে মুরব্বী আনেরা, বাবারা শুনে রেখে দাও বাবা। শুধু তাই নয়, আল্লাহ পাক দ্বিতীয় নম্বরে এসে দ্বিতীয় কথাটা বলেন। দ্বিতীয় কথাটা হলো তুবা, তুবা লিমান সাজাদা ফি হাদিহিল লাইল। আল্লাহ পাক গুনাহগার বান্দাদেরকে ডেকে ডেকে বলে, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা শুনে রেখে দে, তুবা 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 লিমান সাজাদা, লিমান সাজাদা
ফিল লাইল, তোরা যদি ওই রাত্রেতে সিজদা করতে পারিস, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার বান্দা শুনে রাখ, তোর জন্য রয়েছে সুসংবাদ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এই শবে বরাতের রাত্রে যদি কেউ সিজদা করে, আল্লাহ বলছেন ওর জন্য রয়েছে সুসংবাদ। দেখেন প্রত্যেকটা পয়েন্ট বুঝে নেন। আল্লাহ পাক 3 নম্বরে গিয়ে বান্দাদেরকে ডেকে বলে, তুবা লিমান দাআ ফি হাদিহিল লাইল, এ রাতে যে ব্যক্তি দোয়া করবে তার জন্য রয়েছে সুসংবাদ। আমরা দোয়া করি না নাকি? শবে বরাতের রাত্রে কালকে দোয়া করেছেন? কে করেছেন হাত তুলে দেখান। আমার মালিকের কাছে কে কে চেয়েছেন হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখে আমার জান ভরে গিয়েছে। তার মানে ওই ভাইরাস এই গ্রামে আর লাগেনি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে এই রাত্রে, অর্থাৎ শবে বরাতের রাত্রে কেউ যদি দোয়া করে, ওই দোয়া করার কারণে কি দোয়া করবে কি না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তবে দোয়াটা হয় মালিকের কাছে। কথা ঠিক না? আমরা দোয়া চাই কার কাছে? আল্লাহর কাছে। আর এই আল্লাহর কাছে দোয়া চাওয়ার কারণে আল্লাহ বলছে আমি তার জন্য রেখেছি সুসংবাদ। খুশি হয়ে বলেন সুবহানাল্লাহ। আমি নিজে গতকাল রাত্রে 3:10 পর্যন্ত মালিকের কাছে চেয়েছি। পৃথিবীতে চাওয়ার জায়গা নেই। আপনি নিতার কাছে চাবেন, একবার চাইবেন দিবে, দ্বিতীয়বার চাইবেন একটু কম দিবে, তৃতীয়বার চাইবেন আপনাকে একটু বকাবকি করবে, চতুর্থবার চাইবেন বাড়ির গার্ডম্যানকে ডেকে বলবে ওকে বার করে দে তো, পঞ্চমবার চাইবেন ওই নেতা তখন আর গার্ডম্যান লাগবে না, নিজেই ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে। কথা ঠিক বলছি না? আর আমার মালিক বলছে, আমার মালিক বলছে, বান্দা তোরা আমার কাছে যা, আমি আল্লাহ তোদের চাওয়া পূরণ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এই রাত্রেতে তারা চাইবে তাদের জন্য আমি মালিক তাদের জন্য সুসংবাদ রেখেছি। রব্বুল আলামিন 4 নম্বরে বলছেন তুবা লিযিকরি কারিহিনা ফি হাদাল লাইল, এ রাতে যারা আল্লাহর জিকির করিবেন তাদের জন্য রয়েছে সুসংবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিকিরটা কি? জিকিরের অনেক রকমের ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া যায়, তার ভিতরে জিকিরটার নাম হলো ইবাদত।
আমার আপনার কাজ আল্লাহর জন্য হবে, আমার আপনার কথা আল্লাহর জন্য হবে, আমার আপনার চলাফেরা আল্লাহর জন্য হবে। আমার আপনার নিয়াত যদি সোজা থাকে, আমার মালিক বলছে আমি ওই বান্দাটার জন্য রেখেছি সুসংবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা দৃষ্টান্ত দিই, দিলে ভালো বুঝবেন। বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইবাদতের শুরুয়াত যদি নিয়ত চাঙ্গা থাকে আর নিয়তে যদি কোনো গড়বড় না হয়, ওই ব্যক্তিটার নামে আমলে আল্লাহ ইবাদত করার সওয়াবটা লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের বাড়ির পাশে বনগাঁ হুজুরের নাম শুনেছেন? শুনেছেন বনগাঁ হুজুরের নাম? বনগাঁ হুজুর একটা কথা বলতো, যাদের সাথে ভালো রিলেশন আছে তারা ভালো জানে। কোন মানুষ যদি খালেস নিয়তে আমার মালিককে পেতে চায়, তাকে পীর ধরতে হবে। আর পীর যদি কামেল পীর না হয়, ওই মুরিদের যদি নিয়ত সোজা থাকে, মুরিদের নিয়তটা যদি সোজা থাকে, ওই ব্যক্তিটা আমার আল্লাহকে পেয়ে যাবে। ওরা হলো আল্লাহর ওলি তবকার মানুষ। হুজুর এই কথাটা বলে একটা দৃষ্টান্ত দিতেন। দেখেন দিন যারা হুজুরের সাথে ভালো মিশেছেন দৃষ্টান্তটা মেলে কিনা। হুজুর বলতেন যে কোনো একটা গ্রামে একজন ব্যক্তি প্রচুর ধনের মালিক, প্রচুর সম্পদের মালিক, আর এই সম্পদের মালিক তবে কোনো একটা কারণে তার মনে একদিন জেগেছে যে আমি আমার আল্লাহকে পেতে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আমার আল্লাহকে পেতে চাই। এই আল্লাহকে পাওয়ার জন্য ওই গ্রামে একজন পীর সাহেব ছিলেন, কিন্তু পীরটা কামেল পীর নয়, কামেল নয়, ভণ্ড পীর। কিন্তু এত নিয়ত সোজা, এত নিয়ত করেছেন যে আমি আমার মালিককে পাবো। কিন্তু এই সলিড নিয়ত নিয়ে যখন এই ব্যক্তিটা ওই ভণ্ড পীরের কাছে যাচ্ছে, আর ওই ভণ্ড পীরের কাছে গিয়ে বলছে, পীর সাহেব আমি আপনার হাতে বায়াত গ্রহণ করব, আর বায়াত গ্রহণ করে আমি আল্লাহর নিকটস্থ হতে চাই। পীর সাহেব তো কামেল পীর না, ভণ্ড পীর। তা ভণ্ড পীরের ভিতরে তখন একটু লোভ জেগেছে, লোভ যে এর তো পয়সা আছে, একে যদি আমি বাড়ি থেকে আমার মুরিদ করে একে যদি আমি ঘর ছাড়া করতে পারি, এর ঘরটা আমি দখল করতে পারবো। পীরের ভিতরে লোভ জেগেছে।
পীরের ভিতরে যখন, অন্তরে যখন নফস ধোকা দিচ্ছেন যে কে ঘর ছাড়া করে আমি এর বিষয় সম্পত্তি, এর ঘরে সুন্দর একটা টুকটুকি রমণী বিবি আছে, ওই বিবিটাকে আমি দখল করে নেব। পীরের ভিতরে যখন শয়তান গুঁতো মারছে, এ মুরিদ তো বুঝতে পারছে না, কারণ এর নিয়ত তো সলিড নিয়ত যে আমি আল্লাহকে পেতে চাই। এই আল্লাহকে পাওয়ার নেশায় ভণ্ড পীরের হাতে বায়াত গ্রহণ করলো। আর ওই ভণ্ড পীর ঠিক কলে কৌশলে খুব ফাইন করে সাজিয়ে ওকে ঘর থেকে বাইরে বার হওয়ার একটা পন্থা বলে দিল। পন্থাটা কি? এখান থেকে বাড়ি যাবে, দুই দিন আল্লাহ আল্লাহ জিকির করবে, তারপরে ঘর বাড়ি বিষয় সম্পত্তি বিবি ছেলে পিলে ছেড়ে দিয়ে জঙ্গলে চলে যাবে। আর একটা আমল করবে, আমলটা হলো আয় সোনার হরিণ এসে পাতা খেয়ে যা। হাতে গাছের পাতা নিবে, নিয়ে ডাক দিবে যে আয় সোনার হরিণ এসে আমার হাতের পাতা খেয়ে যা।